গুলো মুক্তিযোদ্ধাদের এই বাংলাদেশ, এক একটা সিট আশি হাজার নব্বই হাজার টাকা, সিটগুলো খালি, সিটগুলো খালি যাচ্ছে। অনলাইনে দেখায় বুকিং হয়েছে, আসলে উদা ওই লটে লটেতে দুই নম্বরই কালো বাজারে করে এই সিস্টেম করে গেলেছে। এই সকল ক্ষেত্রে নিয়ে এগুলো সোজা করে। আতুরা উড়া সিটিং আতুরা। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দেন, আল্লাহ আপনি তাকে সুস্থ রাখেন, আমিন।
আফসারি ভাই আঠারোশো ষাট কোটি টাকা প্রতি মাসে মেনটেন্যান্স খরচ বাঁচাই দিয়েছে পদ্মা সেতু।
আঠারোশো ষাট কোটি টাকা প্রতি মাসে মেনটেন্যান্স খরচ বাঁচা দিছে উনি। আমাদের ছেলেরা তো বিদেশ থেকে বস্তা বস্তা টাকা ভাড়ায়, হাঁটাই ওই ফাইলিং এর লাইনে, যতই আনি ফাইলিং পাথর ডালে ওই সাগরও যায়, তলাবিহীন তো আঙ্গুর নেট তারা ইউজ করে। আমাদের আকাশ সীমায় এতগুলো বিমান চলে, আমরা তেরো কোটি টাকা পাই, আর টাকা যায় পাঁচশো ডলার করে যায় ইন্ডিয়ার অ্যাকাউন্টে। কত দিক দিয়ে আঙ্গুর শেষ করছে, আঙ্গুর হেডের উপর হক বানাইছে। এই যে জেগে উঠছি, হয় এই নাইলে আগের বক্তা যে বলছে হিন্দুস্তানের যুদ্ধ আর ছাড় দেওয়া হবে না। এই কাজী ইব্রাহিমকে কেন এ মার দিছে? এই স্বপ্নের যখন ব্যাখ্যা করছে, কইছে আল্লাহ এক ইউসুফের কাছে ক্ষমতা দিব, ইউসুফের জায়গায় ইউনুস হয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যা, উনি তো এলহাম প্রাপ্ত, উনি কি পরিমাণ তবু গ্রামের মানুষ, কি পরিমাণ ভালো মানুষ, তার সাথে না মিশলে বুঝবি না, এক অন্য জগতের মানুষ। সেদিন আমি দশটা হাজার টাকা পাঠাইছি, মেসেজটাও সিন করলো না, টিয়াটাও নাই, জিয়ানো দিয়েছি কত দোয়ানের নম্বর, আজ তারে ফোন, কাইলে তারে ফোন দিছি ডাকাত দোকানদারের, ক টিয়া দেন টিয়া দেন, তখন বুঝলাম আর ভাই টিয়া ওই হ্যান্নে খাইয়া লাই, উনি টিয়াটা লইবে এটাও বোঝে না। আল্লাহ কাজী ইব্রাহিমকে গায়েবী মদত দিয়ে আপনি সাহায্য করেন আল্লাহ। উনি সেই কথাটাই বলছিল, স্বপ্নের ব্যাখ্যাটা দিছে, উনি তো আর কারো করে কিছু কয় না। আর ওনারে কি নির্যাতনটা করছে, এই হাত দিয়ে উনি সহিহ আল বুখারীর পৃষ্ঠাগুলো উল্টাইয়া লক্ষ লক্ষ ছাত্ররে পড়াইছে, ওনার আটটারে বিড়ি শেষিয়ে ওনার আঙ্গুলটারে, কত দুঃখে কাঁদছে উনি। আমার ভাই দেশান্তরিত হয়ে গেছে, এবার আর দেশান্তরিত হওয়ার কোনো সুযোগ নাই। আজহারি ভাইও আসছে, এই দেশে থাকবো, এই দেশে মরবো, এই দেশের মানুষকে আমরা বাঁচাবো ইনশাআল্লাহ। যা মারার মরেছে আবু সাইদ মুগ্ধ ইয়ামিন শাকিল মরেছে, আর মরামরি হবে। তোরা ডক্টর ইউনূসের জন্য দোয়া কর, দুইটা বছর টিকক খালি দেখ খেলাটা কি হয় ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। সত্তার আগুন আর কোনো আন্দি লাগে না, বুঝছিনি? কম দিয়ে যায় আগুন লাগছে, এটা সিটিং বাজির আগুন। কিসের আগুন? এই সমস্ত আগুন পোকাকে ধরতে হবে। আস্তে আস্তে টান দি ধরে রু আইয়ে লাইফ সাপোর্টে যাচ্ছে। এই জন্য কালকেও দুইটা নথি ধরা গেছে জনগণে, চোখ কান খোলা রাখো বরিশালে, ঠিক না?
দেশটার জন্য দুইটা বছর কষ্ট করো, হাজার বছর এখানে বসে খাইতে পারবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা, একটা টাকা তোমরা হুন্ডাতে হুন্ডিতে পাঠাইবা না, সব টাকা ট্রানজাকশন করবা ব্যাংকে। আর প্রবাসীদেরকে, তাদেরকে মাসিক ভাতার যখন তারা চলিয়ে আইব দেশ, তাদেরকে পেনশনের ব্যবস্থা করেন। আঙ্গরে পেনশন দিলে লাভ নাই, আমরা শুধু দেশে খাইয়ে। রফিকুল্লাহরে কিসের পেনশন দাও? একটা আইন করার দরকার, সকল প্রবাসী যারা বিদেশ থেকে আসবে শেষ করে তাদেরকে পেনশন দেন, বা এক নাগাড়ায় পনেরো বছর যদি তারা কাজ টাজ করে তাদেরকে পেনশনের আওতাভুক্ত করেন। ইনশাল্লাহ এই দেশটা আমেরিকা হইতে মাত্র একটা বছর লাগবে বেটা। উনি বলছে না আমার দেশে আসবে, আসছে নেই, ইলন মাস্ক আসছে, তামাম পৃথিবী এখন এখানে বিনিয়োগ করার জন্য আসতেছে। শুধু আইন শৃঙ্খলাটা আরো একটু সুন্দর হোক, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করো, সেনাবাহিনীকে করো, আমলা ম্যাজিস্ট্রেট উপজেলা প্রশাসন যারা আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সম্মান দিয়ে কাজ উদ্ধার করো। তাদের সাথে খারাপ ব্যবহার করিও না, তারা কাজ করতেছে, প্রত্যেকে কাজ করতেছে। আল্লাহ আমার সকল অফিসারকে তুমি কবুল করো দেশ মাতৃকার জন্য। আল্লাহ নিরলস ভাবে দেশপ্রেম নিয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো ট্যাক্স দিচ্ছে না। এই যে আমি ট্যাক্স দিই, তো প্রধান সেনাপতি যাই দেখলো যে বুড়িয়া বলে আপনারা তো ট্যাক্স দেন না, আমাদের কিসের ট্যাক্স দিব, কে পাঠাইছে আপনারা? বাদশাহ জুলকারনাইন। তারা আইতো ক ট্যাক্সের লাই। ওই দেশের ওই দত্তপাড়া প্রত্যেকের বাড়ির সামনে, সাজুবের বাড়ির সামনে কবর। দত্তপাড়া যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ে। হাবিব ভাইয়ের দোকান তো খরচ করিয়ে আসি, ঘরে ঢোকার আগে কবর নামাজ পড়ে। তাদের সেখানে কোনো প্রাণী খায় না, তারা শাকসবজি খায়, বেচা কিনা নাই। কারো মূলা হয়, কারো মরিচ হয়, মূলা দি মরিচ লয়, মরিচ দি ধান লয়, বিনিময় প্রথা। তিনি অবাক হয়ে গেলেন। তো কইল, তো যারা আমরা তাইলে চলেন না, আমাদের রাষ্ট্রপতি জুলকারনাইনের সাথে দেখা করেন। কো হেতেরা আইতো ক চা তো কাপ গরম। তো এবার উনি চলে গেলেন প্রধান সেনাপতি। তো রাষ্ট্রপতি বাদশাহ জুলকারনাইন বলল, প্রধান সেনাপতি ঘটনা কি, খালি এতে আসলে ট্যাক্স আনলেন না, ট্যাক্সের টাকা যাহা পড়া এই এই অবস্থা, এই দেশের সর্দারের চেয়ারম্যানের অবস্থা, এমপির অবস্থা। সে কি বলছে? সে বলছে আমরা যাই পারলাই আপনার দরকার। ক ঠিকই কইছে, আমি যাই, রেডি করো বিমান। হে আমলে তো আর বিমান নাই, আল্লাহ ওইভাবে শক্তি দিছে, গেছে, দেখে দেই অবস্থা। তো বলে যে যারা আমরা দেখে এখানে তো টাকা পয়সা নাই, বা আমরা এখানে দুনিয়ার কাজ করবার নাই, আমরা বই বিনিময় দিয়ে চলি। কত আপনারা দে গরুর গোস্ত টোস্ত খান না, আমরা দত্ত ভাই গে ওই গল্লা নেই, এই আমাদের ফ্যাটকে গরুর কবরস্থান বানাইতে রাজি না, আমরা শাকসবজি খাই।
আপনারা শিয়ালের হেদে লাভ নাই, শিয়ালের ফেটে কয়শো মুরগা আছে, আফসারির ফেটটা জব করলে হেতের ফেট কত কোটি মুরগা দিয়ে আছে আল্লাহ জানে। আমরা চাই না আমাদের ফ্যাট গরুর কবরস্থান হোক, প্রাণীর কবরস্থান হোক, এই জন্য আমরা প্রাণী টানি খাই না। আর আমরা কবর বানায় রেখেছি আল্লাহর কথা স্মরণ রাখবার লাই, আখেরাতের কথা। ঘরের তো বাইরে হলে কবর নামাজ পড়ি আল্লাহর জন্য। তো এরপরে বাদশাহ জুলকারনাইন বললেন, যেটা চলেন আপনারা আমার প্রধানমন্ত্রী বানা দিই। আপনাকে মতো দুনিয়া তার খুবই সেগুলো লোক আয় নাই, কথা আপনারে রাজত্ব অর্ধেক দিই। দাঁড়ে মিয়া, আপনার রাজত্ব মাজত্ব ক্ষমতা ছটা হয় তিরিশ মিনিটের মেয়ে এই ক্ষমতা কত যেটা, তাইলে আমরা আল্লাহ দোয়া করি, আমরা অনেক ভালো মাস। আচ্ছা দোয়া করি। তাইলে যাইয়েন, যাইয়েন না কদুর বইয়েন। বুড়িগা লাডি বাদ দি, ওই পৃথিবীর উত্তর অংশের বুড়িগা লাডি বাদ দি ঘরের পিছিয়ে এভাবে চলে গেছে। যাই এভাবে মানুষের মাথার খুলি একটা আনি টেবিলে রাখছে, রাখি কয় বাদশা জুলকারনাইন রে, কয় এটা কি তো সেরেন নি স্যার, এটা তো মানুষের মাথার খুলি। হ্যাঁ খুলি বলেন আবার, এটা আমনের আগের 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 রাজার মাথার খুলি। সুবহানাল্লাহ। তাইলে আবার যাই, না যাইবার সুযোগ নাই বইয়ে। আবার বুড়িয়া ঘরের পিছে যাই, খুলি ঢুকা আনছে এত বড় বড় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, আজিমপুর গোরস্থানে আনিয়ে ঢুকাইয়ে দিয়ে রাখছে। এরপরে বাদশারে কয় বুড়িয়া তো কয় রাজা আমরা তো সারা পৃথিবীর হেডম, এ দুগা কে সেরেননি, কই তো মানুষের মাথার খুলি হারা হইছে। তাই না মানুষ কন মিয়া, এ দুগা হইছে রাজার আগের আগের পঞ্চম ষষ্ঠ রাজা। এগা জর্জ বুশ, এগা সাদ্দাম হোসেন, এগা বশর আল আসাদ। ও রাজা আপনার মাথার খুলি দাও তিন রাজার মাথার মতো। আপনার এরাও দুনিয়া লোড দিছে এই মাথাতে, এখন মাথা হেরা হেরা। আপনি মাথা থেকে দুনিয়া সফটওয়্যার কিছু আনলোড করি আখেরা ডাউনলোড করেন ও রাজা, আপনার এই মাথাটাও তাদের মতো কবরস্থানে চলে যাবে।